দুদিনের বোলপুর শহর থেকে উদ্ধার 210 কেজি গাঁজা। পুলিশ সুপারের নির্দেশে নাকা চেকিংয়ের সময় এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে, জানিয়েছে অতিরিক্ত পুলিশ সুপার বোলপুর। গতকাল বোলপুরের বিবেকানন্দ পল্লী থেকে একজনের বাড়ি থেকে উদ্ধার হয় 65 কেজি গাঁজা। আজ একটি চারচাকা গাড়ির 145 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, দুর্গাপুজোর সময় অসাধু কারবারিরা এই গাঁজাগুলিকে জেলার একাধিক জায়গায় সাপ্লাই করার চেষ্টা চালাচ্ছে। এত পরিমাণ গাঁজা কোথা থেকে আসছিল, কি উদ্দেশ্যে বীরভূমে নিয়ে আসা হয়েছে, সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ।
এই কিভাবে এই চক্রর হদিশ?
আমাদের এই দুদিনে, শেষ দুদিনে বোলপুর থানার অঞ্চলেতে আমরা প্রথম দিনে প্রায় 56 কেজি এবং পরের দিনে প্রায় 140 কেজি মতো গাঁজা রিকভার করেছি। প্রথম দিন একটি বাড়ি থেকে পাওয়া গেছে বিদ্যাসাগর বিবেকানন্দ পল্লীর, আর আরেকটি পরের দিন আমরা আনন্দপল্লীর কাছে পুলিশ নাকা চেকিং করছিল, একটা খবর ছিল আমাদের কাছে। সেই সময় সেই খবরকে আমরা এক্সিকিউট করে আমাদের টিম সঙ্গে এসডিপিও, আইসি বোলপুর, সব টিম মিলে এবং জেলা পুলিশের টিম মিলে এই গাঁজা রিকভারি করেছে। এবং আমাদের মনে হয়েছে যে উৎসবের কথা মাথায় রেখে এই অসাধু কিছু ব্যবসায়ী এইগুলো আমাদের জেলাতে ঢোকানোর চেষ্টা করছেন। তো আমাদের এসপি স্যারের ইনস্ট্রাকশন আছে, আমরা সব জায়গায় নাকা করছি পুজোর সময়তে, খবর রাখছি এক্সট্রা, এবং তার মাধ্যমেই এই খবরগুলো আমাদের কাছে আসছে। আমরা অভিযান করে এই পুজোর সময় যাতে জেলার মধ্যে বা অন্য কোনো অঞ্চলে কোনো রকম বিঘ্নিত না হয়, তার প্রচেষ্টার ফলেই এই সমস্ত রকম বদমাইশি ধরা পড়ছে।
এগুলো কি ভিন রাজ্য?